ছিনতাইয়ে বাধা দেওয়ায় Shootout, গুলিবিদ্ধ জরি ব্যবসায়ী। Howrah Sankrail এর ধূলাগড়ের ঘটনা। কথা বলবো আমাদের প্রতিনিধি সুনীত হালদারের সঙ্গে। সুনীত, কেমন আছেন ওই জরি ব্যবসায়ী এবং কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো সুকন্যা, গতকাল গভীর রাতে সিতারুল হাসান নামে ডোমজুড়ের করোনার বাসিন্দা এক জরি ব্যবসায়ী যখন রাত্রিরে বাড়ি ফিরছিল পায়ে হেঁটে, সেই সময় দুজন দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় তাকে ঘিরে ধরে এবং তার কাছ থেকে মোবাইল এবং টাকার ব্যাগ তার ছিনতাই করার চেষ্টা করে। ওই ব্যবসায়ী যখন বাধা দেয় তখন খুব কাছ থেকে তাকে গুলি করে, গুলি তার ঘাড়ে লেগে তার চোয়ালে ঢুকে আছে বলে জানা গেছে। ওই অবস্থায় ওই ব্যবসায়ী সামনেই ধুলোগড় যে পুলিশ আউট আউটপোস্ট আছে সেখানে যায় এবং পুলিশ সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যায় এস এস কে এম হাসপাতালে। সেখানেই সে এখনো চিকিৎসাধীন এবং তার তার অবস্থা আশঙ্কা, তাকে গুলি বার করা হবে বলে জানা গেছে। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোটা ঘটনাটা তদন্ত শুরু করেছে Sankrail থানার পুলিশ। এখনো পর্যন্ত যদিও কোনো দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারেনি। এই নিয়ে এলাকায় আতঙ্ক রয়েছে।
ধন্যবাদ সুনীত।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আইপিএস ইস্যুতে কেন্দ্র রাজ্য সংঘাত আরও চরমে। নবান্নের আপত্তি নাকচ করে তিন আইপিএসকে অবিলম্বে কেন্দ্রীয় ডেপুটেশনে পাঠানোর নির্দেশ দিল নয়াদিল্লি। তিনজনকে নতুন পোস্টিংও দিল স্বরাষ্ট্র মন্ত্রক। পাল্টা অবস্থানে অনড় মুখ্যমন্ত্রীও জানালেন, মাথা ঝোঁকাবে না বাংলা। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কনভয়ে হামলার ঘটনা ঘিরে বিতর্কের সূত্রপাত। সেদিন বিজেপির সর্বভারতীয় সভাপতির নিরাপত্তার দায়িত্বে ছিলেন তিন আইপিএস অফিসার। প্রেসিডেন্সি রেঞ্জের ডিআইজি প্রবীণ ত্রিপাঠী, আইজি দক্ষিণবঙ্গ রাজীব মিশ্র এবং ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি ভোলানাথ পান্ডে। আর বিজেপি সভাপতির কনভয়ে হামলার ঘটনাকে অমিত শাহের অধীনস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক যে অত্যন্ত খারাপভাবে নিয়েছে তার প্রমাণ দিতে বিন্দুমাত্র দেরি করেনি কেন্দ্র। পশ্চিমবঙ্গ ক্যাডারের এই তিন অফিসারকেই অবিলম্বে বাংলা থেকে কেন্দ্রে ডেপুটেশনে পাঠানোর নির্দেশ দেয় স্বরাষ্ট্র মন্ত্রক। কিন্তু নবান্ন পাল্টা চিঠি দিয়ে জানিয়ে দেয়, কোনোভাবেই এই তিন আইপিএস অফিসারকে ছাড়া হবে না। আর সেই যুদ্ধ আরো চরমে নিয়ে গিয়ে বৃহস্পতিবার তিন অফিসারেরই পোস্টিং ঘোষণা করে দিল কেন্দ্র। প্রেসিডেন্সি রেঞ্জের ডিআইজি প্রবীণ ত্রিপাঠীকে পাঁচ বছরের জন্য সশস্ত্র সীমাবল বা এসএসবি ডিআইজি করা হচ্ছে। আইজি দক্ষিণবঙ্গ রাজীব মিশ্রকে পাঁচ বছরের জন্য ইন্দো টিবেটান বর্ডার পুলিশ বা আইটিবিপির আইজি করা হচ্ছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি ভোলানাথ পান্ডেকে তিন বছরের জন্য Bureau of Police Research and Development বিভাগে যেতে বলা হয়েছে। আর কেন্দ্রের এই নির্দেশিকার পরই একের পর এক বিস্ফোরক টুইট করে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন তিনি এই সিদ্ধান্ত মানবেন না। প্রথম টুইটে তিনি লেখেন, পশ্চিমবঙ্গ সরকারের আপত্তি অগ্রাহ্য করে রাজ্যে কর্মরত তিন আইপিএস অফিসারকে সেন্ট্রাল ডেপুটেশনে যাওয়ার নির্দেশ দিয়েছে ভারত সরকার। এক্ষেত্রে উনিশশো চুয়ান্ন সালের আইপিএস ক্যাডার বিধির জরুরি পরিস্থিতি জনিত ক্ষমতার অপব্যবহার করা হয়েছে।
এরপরই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী দ্বিতীয় টুইট করে বলেন, এই ঘটনা রাজ্যের অধিকারে হস্তক্ষেপ এবং পশ্চিমবঙ্গে কর্মরত সরকারি আধিকারিকদের মনোবল ভাঙার চেষ্টা ছাড়া কিছুই নয়। বিশেষত ভোটের আগে এই ঘটনা আসলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হানার প্রয়াস, যা পুরোপুরি অসাংবিধানিক এবং অগ্রহণীয়। শেষ টুইটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, ঘুরপথে রাজ্যের প্রশাসন নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রের এই উদ্যোগ আমরা কোনো অবস্থাতেই মেনে নেব না। পশ্চিমবঙ্গ আধিপত্যবাদী অগণতান্ত্রিক শক্তির সামনে মাথা নোয়াবে না।
और डेपुटेशन स्टेट गवर्नमेंट मानता नहीं और उनको भेजेगा नहीं, नहीं नहीं भेजेगा। हमें ये ऑर्डर मानता नहीं।
আইপিএস অফিসারের তিনজনের উপস্থিতিতে যদি একজন জেড সিকিউরিটি পাওয়া কোনো একজন ব্যক্তি আক্রান্ত হন, তাহলে তিনজন আইপিএস অফিসার ওখানে দাঁড়িয়ে কি করছিলেন সেদিন? সেদিন তিনজন আইপিএস অফিসার ঘটনাস্থলে দাঁড়িয়ে কি জয়নগরের মোয়া খাচ্ছিলেন? তো যারা জয়নগরের মোয়া ওখানে খাচ্ছিলেন তাদের দিল্লির লাড্ডু খাওয়ানোর জন্য ডেকে পাঠানো হয়েছিল।
কিন্তু নানা মহলে প্রশ্ন হলো, রাজ্য সরকার কি আদৌ আইপিএস অফিসারদের ডেকে পাঠানোর কেন্দ্রের নির্দেশ অমান্য করতে পারে? সেই এখতিয়ার কি আছে রাজ্য সরকারের?
কোনো অফিসারকে, অল ইন্ডিয়া সার্ভিস অফিসারকে যদি নিতে হয় দিল্লিতে বা কোনো কেন্দ্রীয় পোস্টে, তার কয়েকটা পদক্ষেপ আছে। পদক্ষেপের মধ্যে প্রথম হবে অফার দেবে। এক্ষেত্রে তাদের অফার দেওয়া হয়নি। অফার অফার দিয়ে তারপর তারা অ্যাপ্লাই করবে, তারা অ্যাপ্লাই করলে রাজ্য সরকার ক্লিয়ার করবে। সবচেয়ে বেশি ছাড়েনি রাজ্য সরকার, এই মেডেলটা কিন্তু গুজরাতের তৎকালীন মুখ্যমন্ত্রী পেয়েছে। গুজরাতের তৎকালীন মুখ্যমন্ত্রী অনেক বছর চালিয়েছেন কেন্দ্রে আসার আগে, তিনি কাউকেই ছাড়তেন না, কোনোদিনই ছাড়তেন না।
আইপিএস এবং আইএএস দুজনের তারা সেন্ট্রালের পরীক্ষা দিয়ে আসে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু কাডার স্ট্রেংথ থাকে। ধরুন এখানে একটা কাডার স্ট্রেংথ আছে তিনশো পঞ্চাশ জন, ওই কাডার স্ট্রেংথ ধরা আছে কতজন, একটা সার্টেন পার্সেন্টেজ কতজন সেন্ট্রাল গভর্নমেন্টের ডেপুটেশনে যেতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট আলাদা নিতে পারে না, তো এদের দিয়ে কাজ চালাতে হয়। সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে এটা স্পেসিফিক পাওয়ার দেওয়া আছে এবং বলা আছে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের মধ্যে তফাৎ হয়, ডিফারেন্স ওপিনিয়ন হয়, কোনো কনফ্লিক্ট হয়, যে সেন্ট্রাল গভর্নমেন্ট চেয়ে পাঠালো স্টেট গভর্নমেন্টের কাছ থেকে, স্টেট গভর্নমেন্ট দিল না, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের এটা অর্ডার প্রিভেল করবে।
কেন্দ্র রাজ্য দুপক্ষই অনড়, শেষ অবধি কি হবে? আইপিএস ডেপুটেশনের জল কি শেষ পর্যন্ত আদালতে গড়াবে? সুমন ঘড়াই, অর্ণব মুখোপাধ্যায় ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.